আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর মনে হলো একটা ভিডিও তৈরি করি, কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, আমাদের সবার মনে কিন্তু একটাই ইচ্ছা যে অনেক দিন ধরে আমরা মানুষের মনের মধ্যে থাকব এবং সেটা অবশ্যই আমাদেরকে পজিটিভলি মনে রাখবে। তো সেটা কিভাবে সম্ভব? সেটা কি শুধুমাত্র মানুষের মুখের সৌন্দর্য দিয়ে অনেক দিন মানুষের মনের মধ্যে থাকা সম্ভব? সেটা কিন্তু একদমই সম্ভব না। কারণ ধরা যাক আমরা যখন টিনেজ থাকি তখন আমাদের এক ধরনের সৌন্দর্য সৌন্দর্য থাকে, যখন আমরা মাঝামাঝি বয়সে চলে আসি তখন এক ধরনের সৌন্দর্য থাকে, যখন আমাদের আর আমরা মোটামুটি একটু সিনিয়র সিটিজেন অর্থাৎ একটু বয়স্ক বয়স হয়ে যায়, আমাদের অনেক এক্সপেরিয়েন্স হয়ে যায়, তখন কিন্তু সৌন্দর্যটা এক একেবারেই থাকে না। তো আসলে আমার যেটা মনে হলো, বাইরের সৌন্দর্য দিয়ে অনেক দিন ধরে মানুষের মনের মধ্যে থাকা সম্ভব না। যেহেতু আমাদের সবার ইচ্ছা একটাই যে সবাই আমাদেরকে মনে রাখুক, সেটা এক একেবারে সম্ভব যদি আপনি কিছু ভালো কাজ করেন, আপনার পার্সোনালিটি যদি অনেক স্ট্রং হয়, আপনার কাজের মধ্য দিয়ে, আপনার ব্যবহারের মধ্য দিয়ে কিন্তু অনেক দিন ধরে আপনি মনের মধ্যে, মানুষের মনের মধ্যে থেকে যেতে পারেন। তাহলে শুধুমাত্র বাইরের সৌন্দর্য নিয়ে আমরা পড়ে না থেকে আমরা আমাদের ভেতর ভেতরের সৌন্দর্য নিয়ে যদি একটু চিন্তা করি, আমাদের আর যদি মেন্টালি আমরা অনেক হেলদি হওয়ার চেষ্টা করি, অন্যের বিপদে কাজে লাগার চেষ্টা করি, অন্যকে কিভাবে হেল্প করা যায়, কিভাবে অন্যের উপকারে আসা যায়, এই এই কাজগুলো যদি আমরা আমাদের লাইফে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু অনেকেই আপনাকে আমাকে অনেক বছর ধরে মনে রাখবে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও তৈরি করতে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।